আমরা আপনার বাল্যকাল সম্পর্কে জানলাম, এখন আপনার বিশ্ববিদ্যালয় জীবন সম্পর্কে একটু জানতে চাই।
আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলাম যখন, আমাকে আমার আব্বা তখন আমাকে রেল স্টেশনে সি অফ করতে গেছে। ওনার আমার বন্ধু বান্ধব যারা ছিল, ভবানী ডাক্তার, মুকুন্দ ডাক্তার, মনমোহন ডাক্তার, এরা সব তার সঙ্গে স্টেশনে গেছে। যাই আমাকে বলতে, আমার আব্বাকে বলতে, তোফাজ্জল তোমার ছেলেটাকে নির্বাসন পাঠাচ্ছ, এই ছেলের সঙ্গে তোমার আর দেখা হবে না। ঢাকা ইউনিভার্সিটি কেন, রাজশাহীতে হলে তো তোমার সঙ্গে দেখা সাক্ষাৎ তো, ঢাকাতে তো আর কোনোদিন আসবে না সে। আব্বা স্টেশনে আমাকে সেভ করতে আসে, এইসব কথা শুনে কাঁদা শুরু করে দিয়েছে। ছেলে আবার চোখে পানি আসছে। যাই হোক, ফোর্টিন ডাউন আসলো, আব্বা, নসির ডাক্তার, মনমোহন ডাক্তার, ভবানী ডাক্তার, ওনার যারা বন্ধু বান্ধব তারা থাকে। যাই হোক, আমি ট্রেনে উঠলাম, গেলাম সান্তার, সান্তার থেকে বিকেল চারটে ঢাকা মেলে উঠলাম। পরদিন সকালে ঢাকায় পৌঁছলাম। ঢাকা ইউনিভার্সিটিতে তখন ভর্তি হতে যখন গেছে, আমার ইন্টারভিউ একটা প্রশ্ন করেছে, you Mister so and so, you are from the Dhaka Rajshahi University, why you are coming to the Dhaka University to get your admission? I was, sir, Dhaka University known as a Oxford of the East. I want to get my admission to Oxford, that is the Dhaka University. ওই একটা প্রশ্ন জবাব শুনে বলছে ইয়েস আমাকে। ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার কারণে আমার মেধাটা বিকশিত হয়েছে প্রচণ্ডভাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা আমাকে ভীষণ স্নেহ করত। কোনো পরীক্ষাতে আমি খারাপ করেছি বলে আর মনে হয় না, পিছনে তাকানোর আর কিছু নেই।
প্রত্যেকটা পরীক্ষাতে ভালো রেজাল্ট করে বাইরে এসেছি। এই সময় পড়তে পড়তে আমার মনে হলো সময় তো পড়ে থাকে, আমি একটু লটা পড়ি না কেন? তখন রাতে লতে পড়তে হলাম। ল একই সঙ্গে পলিটিক্যাল সায়েন্স পাশ করলাম, একই সঙ্গে ল পাশ করলাম। পলিটিক্যাল সায়েন্স এত চাহিদা এই আমাদের উত্তরবঙ্গে, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তখন পলিটিক্যাল সায়েন্স ছিল না। তো আমরা দেখি যা যা যে শিক্ষকে আসে সব ঢাকা ইউনিভার্সিটি পাশ করা। তখন আমি বললাম যে ইয়েস, তাহলে আমিও ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হই, পলিটিক্যাল সায়েন্স আমিও পড়াশোনা করবো। আমি যে চাকরি করতে হয় তাহলে যে কোনো কলেজে ভর্তি চাকরি পাবো। আর পাশাপাশি ভাবলাম সুন্দর পরে বসে থাকে, ল একটু করি না কেন, ঢাকা ইউনিভার্সিটির লতেও ভর্তি হলাম। দিনের বেলা পলিটিক্যাল সায়েন্স, সন্ধ্যার পর ল। উদ্দেশ্য হচ্ছে এই, আমি খুব তাড়াতাড়ি আমাকে টাকা পয়সা রোজগার করতে হবে, আমাকে দাঁড়াতে হবে। আব্বা তো ম্যাট্রিক পাশের পর আমাকে কোনো পয়সা করে দেয়নি, আমার নিজের চেষ্টা। আমার মা একজন জোরদারের মেয়ে মহিলা ছিলেন, উনি আমার মা তখন আমার নানার কাছ থেকে ছয় বিঘা জমি পেয়েছে। ওই জমি বিক্রি করে নিয়ে আসে, জয়পুরহাটে কিছু জায়গা কিনেছে, আর অবশিষ্ট টাকা রাখিছে, সেই টাকা দিয়ে আমাকে পড়াশোনা করাইছে। মাকে আমি হজ করাইছি, আব্বাকে হজ করাইছি।
আপনি তো হাজী মোহাম্মদ মহসিন হলের আবাসিক ছাত্র ছিলেন, আমি একটু আপনার হল জীবনের অভিজ্ঞতাটা জানতে চাই।
ছাত্র ছিলাম। আমি যখন প্রথম ভর্তি ঢাকা ইউনিভার্সিটিতে, আমার অ্যাটাচড করে দিল, এখন যেটা কি হল নাম হয়েছে, সূর্য সেনা, সূর্য সেনা
জহুরুল হক হল। জহুরুল হক হল।
জোর হল। তারপর ওটা অ্যাটাচ করে দিল, কিন্তু আমি হল থাকিনি। তারপরে আমি ব্যবসা থেকে পড়াশোনা করতাম। ইতিমধ্যে যখন মহসিন হল হলো, আমি তখন মহসিন হলের প্রথম ব্যাচের আমার ছাত্র। মহসিন হলকে সাংস্কৃতিক দিক হোক, যে কোনো দিক হোক, আমরা উচ্চতায় নিয়ে গেছি। হাজী মোহাম্মদ মহসিন যে নাম, এই নামের যেন একটা সুনামটা রক্ষা করতে পারি। এই হিসাবে আমরা একের থেকে দশ পর্যন্ত স্ট্যান্ড করা সবগুলো আমরা হাজী মোহাম্মদ মহসিন হল থেকে ঢাকা ইউনিভার্সিটিতে আমার ইয়ারে আমরা পাশ করে আসছি। যাই হোক, জীবনে অনেক ঘাত প্রতিঘাত এগুলো করে খুব কষ্ট করে লেখাপড়া করে পার্ট টাইম চাকরি করে লোকমান সাহেব ইস্টার্ন টেলিকমিউনিকেশন রিজনের জেনারেল ম্যানেজার ছিলেন, পাকিস্তান থেকে চলে আসলেন বাংলাদেশে। উনি খুঁজে খুঁজে দেখতেছেন যে জয়পুরহাট জেলায় কে কে আছে, আমাকে আর পার্ট টাইম চাকরি দিয়ে দিল। ওই টাকা দিয়ে খালি বলতে তুমি আসে সই করবা, আমার রেজাল্টটা একবার দেখেছে, দেখ তুমি খালি সই করবা, তুমি যা পড়াশোনা করবে, তোমার চাকরি করতে হবে না। তো মানুষ এইভাবে আমাকে হেল্প করছে। এখন তখন সেই আমলে দুই হাজার টাকা বেতন চার টাকার কথা না, এখন কত টাকা, ওই দুই হাজার টাকা করে পাইতাম। ওই টাকা দিয়ে একটা মধ্যে র্যালি সাইকেল কিনলাম, ওই সাইকেল চড়ে আমি চাকরি কর্মস্থল আর ওই আমাদের অফিসটা ছিল বায়তুল মোকাররমের পশ্চিম দিকের তিনতলা বিল্ডিংটা। তখন ইস্টার্ন টেলিকমিউনিকেশন রিজিয়ন যিনি চেয়ারম্যান ছিলেন তিনি আমাদের মাসবি লোকমান সাহেব চিফ ইঞ্জিনিয়ার। উনি পাকিস্তান পিরিয়ডেই এই চাকরিতে জয়েন করেন এবং বহু লোককে, পাঁচবির বহু লোককে সে চাকরি দিয়েছে। পাঁচবির নাম শুনলে পিয়ন হলেও তাকে চাকরি দিয়েছে। এরকম একটা মানুষ ছিল বলেই আমাদের লেখাপড়া হয়েছে, আমরা এস্টাবলিশড হয়েছি।
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন, আপনার ছাত্র রাজনীতির অভিজ্ঞতাটা জানতে চাই।
ছাত্র রাজনীতি মানে তখন ছাত্রলীগ করতাম, নওগাঁতেও ছাত্রলীগ করেছি এবং যেগুলো নির্বাচন হয়েছে জয়লাভ করেছি, এগুলো একটা কেরিয়ারে ছিল।
আপনি নওগাঁতে পড়ার সময় সম্ভবত ক্রীড়া সম্পাদক ছিলেন ছাত্রলীগের প্যানেল থেকে,
হ্যাঁ হ্যাঁ সম্পাদক ছিলাম।
এবং সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে যে ছাত্র রাজনীতি বা ছাত্রলীগের সাথে জড়িত হওয়া, সেই অভিজ্ঞতাটা একটু আমাদের সাথে।
হ্যাঁ, তোফায়েল আহমেদের আমার ব্যাচমেট বা ক্লাসমেট, ওই আমাকে ওখানে ছাত্রলীগের সঙ্গে, ও তো সত্যি কথা বলতে আজকে তোফায়েল না, আজকে আওয়ামী লীগের ব্যাক ব্যাকবোন ভেঙে গেছে। তোফায়েল জি কত বড় সংগঠক, তা সে ঢাকা ইউনিভার্সিটিতে যখন হলের দায়িত্ব পালন করেছে, তখন একটা মনে হতো রাজকীয় একটা নেতৃত্ব তার। তবে একসঙ্গে আমরা পড়াশোনা করেছি, আমি পলিটিক্যাল সায়েন্সে পাশ করলাম, আবার পাশাপাশি আমি ল পড়লাম রাতে। দুটো পরীক্ষা পর পর আমার পরীক্ষা দিতে হয়েছে। উদ্দেশ্য ছিল আমাকে এস্টাবলিশড হয়ে আমার পরিবারের দিকে তাকাতে হবে।
আপনার হচ্ছে ওবায়দুল কাদেরকে বাঁচানোর একটা মজার ঘটনা আছে, সেটা একটু আমাদের সাথে শেয়ার করুন।
আস্তে আস্তে এটা মহসিন হল থাকাকালীন সময় ও ছাত্রলীগ করত, আর সেই সব দাপট ছিল মেনন এদের, এরা ছাত্র ইউনিয়ন করত। এই গ্রুপটা ওবায়দুল কাদেরকে মারার জন্য একবার আসছে, দৌড়ে আসে আমাকে বলতেছে, বড় ভাই আমাকে একটু জায়গা দেন, আমাকে মেরে ফেলতে হবে। আমি তো আমার রুমটা খুলে দিলাম, ও যে খাটের নিচে থাকলো, আমি দাঁড়ায় থাকলাম। ও ছাত্র ইউনিয়নের ছেলেরা সব আসছে, তখন মেনন টেনরা সব ঢাকা ইউনিভার্সিটি খুব বড় নেতা আর কি। আমার কাছে এখানে ওদের কাছে আছে নাকি? না, ওদের কাছে, এটা তো আমার রুম, ওদের কাছে ওই সামনে যান। এইভাবে ওকে বাঁচালাম আর ভাবলাম ওকে মেরে ফেলতো, তাই এটা আল্লাহর ইচ্ছা, আমার রুমের আমার খাটের নিচে ওকে দিয়ে রক্ষা করে দিলাম। যাই হোক, ওবায়দুল কাদের এখন যখন ক্রীড়ামন্ত্রী হয়ে আসলো জয়পুরহাটে, তখন আমি বললাম, কি মনে আছে তোমার, তুমি আজকে ক্রীড়ামন্ত্রী হয়েছ? হ্যাঁ ভাই, সব জীবনে সবচেয়ে বেশি কৃতজ্ঞতা বোধ করি আপনি আমাকে বাঁচাইছেন। ছাত্রদের রমনা রমনা তখন ঢাকা ইউনিভার্সিটি, এই মেনন টেনরা সব তো ছাত্র ইউনিয়ন তখন করতো। তা সেই সময় আমি দরজাটা খুলে দিয়ে খাটের নিচে দিয়ে আমি দরজা দাঁড়িয়ে থাকলাম। ওরা আসে হকি স্টিক সব নিয়ে আসে, খুঁজে দেখে তো ওর ঘরে নেই, আমার দুই ঘর পরে ওই ছিল। তারপরে ভাই এখানে ওদের কাছে, আরে এটা আমার রুম, ওদের কাছে থাকবো কেন? এই শুনে ওরা চলে গেল। অনেকক্ষণ পর ওকে বার করে দিলাম, তুই তুমি যাও তো এখন, তুমি তো আর নেতাগিরি করো না, তুমি মারা পড়ে যাচ্ছ, আজকে তো ছাত্র ছেলে মেরে ফেলতো। যাই হোক, এটা আল্লাহর ইচ্ছা। আমার ঘর, আমার রুমের তখন জায়গা ছিল বলে আমি জায়গা দিছি।
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল সায়েন্স এবং লতে পড়াশোনা শেষ করার পরে আপনার ব্যারিস্টারি পড়তে যাওয়ার কথা ছিল।
আমি ভর্তি হয়েছিলাম ব্যারিস্টারিতে, কিন্তু এই যে দেশ স্বাধীন হওয়া এগুলোর জন্য আমার পাসপোর্ট সব বাতিল করে দিল।
এখন পাসপোর্ট বাতিল করে আমি তো যেতে পারতেছি না আর পাসপোর্ট বাতিল করা। তখন আমি বারে জয়েন করলাম, প্র্যাকটিস শুরু করলাম। আল্লাহর কি কাজ, আমি একমাত্র অ্যাডভোকেট, আর সব মুক্তার, এই জয়পুরহাট বারে সব মুক্তার, আর আমি একজন অ্যাডভোকেট। এত মামলা আসা শুরু হলো, আল্লাহর রহমতে সেই মামলার জোয়ারে আমার আর ব্যারিস্টার পড়ার আর হলো না। তবে আমি আবার যখন সরকারি সফরে আমি লন্ডনে গেলাম, আমি লিঙ্কন ভিজিট করলাম, রেক্টরের সঙ্গে দেখা করলাম, আমি আমার এখানে অ্যাডমিশনের কথা বললাম, উনি yes I will just see you, kindly sit down, your your excellency, আমাকে তো এক্সেলেন্সি বলতেছে, you are member of the parliament. তো দেখা যায় আমার অ্যাডমিশন আছে, সব আছে। তখন ওই বলছে, your excellency, you are still my student, if you want to complete your bar law you can come down here and you will complete your bar law. আমি তার বললাম thanks, many many thanks, I will come back, when I will come back I will meet you, give you intimation, thereby I can complete my course. এই এত মামলার চাপে পড়লাম, আল্লাহর রহমতে চারদিক থেকে মামলা, সব তো মুক্তার, অ্যাডভোকেট তো একজন আমি, প্রচুর মামলা। সেই মামলার চাপে আমার রোজগার প্রতিদিন যে পরিমাণ রোজগার শুরু হলো, আমি আর পিছনে তাকালাম না।
এবং জয়পুরহাট বারের যে যাত্রা শুরু সেটাও তো আপনার হাত ধরে। এবং আপনি বারে, জয়পুরহাট বারে কি কি দায়িত্বে ছিলেন?
প্রেসিডেন্ট ছিলাম।
আচ্ছা, আপনার যারা আপনার অধীনে অধীনে যারা জুনিয়র হিসেবে ছিল, তাদের মধ্যে যারা এখন এস্টাবলিশ, তাদের ব্যাপারে আপনার যদি কিছু।
এরা যারা এস্টাবলিশ হয়েছে তারা খুবই ভালো করতেছে এখন। আমি মাঝে মাঝে যাই, ওদের সঙ্গে কথা বলি, ওরা এত ইন্টারেস্ট ফিল করে যে আমার জুনিয়ররা সবাই এস্টাবলিশ হয়েছে, সাত আটজন তো হয়েছে। ওইটাই আমার সাফল্য মনে হয় যে আমি জনপ্রতিনিধি হিসাবে চারবার পার্লামেন্ট মেম্বার ছিলাম, দলের হুইপ ছিলাম, সেই জন্য আমি মনে করি এটা কৃতজ্ঞতা জানাই আমার নেতৃবর্গকে, তারা আমার বিশ্বাস করত, দায়িত্ব দিয়েছে, দায়িত্ব আমি পালন করেছি।